হ্যাঁ, আপনার সমস্যা কি বলুন।
আমার সমস্যা, আমি আইএসএফের কর্মী। আমি পতাকা মেরেছিলাম আমাদের হারানি ঘেরিতে। এইবার হারানিঘেরি একটা ছেলে দীপঙ্কর, ওনার বাবার নাম হচ্ছে দুর্গা সিং, ওর ছেলের নাম হচ্ছে দীপঙ্কর সিং। এবার ওই পতাকাটা ছিঁড়ে ও পেশাব করে দিয়ে কোথায় ফেলেছে আমি এটা ঠিক বলতে পারছি না। এই বল না, ও একা ছিল।
আচ্ছা, ওরা কি দুজনাই ছিল না আরও লোকজন ছিল ওদের সাথে?
ও মোটর সাইকেল করে এসে পতাকা দেখে ও ছিঁড়ে ও ফেলেছে।
ও কোন দলের ছেলে ও বলতে পারবেন?
ও হচ্ছে টিএমসির ছেলে।
টিএমসির ছেলে। আচ্ছা, আপনার গ্রাম?
আমার গ্রাম হচ্ছে হারানিগেরি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবনাথ সিং।
আপনার বাবার নাম?
বাবার নাম হচ্ছে নকুল সিং।
ও আচ্ছা, ঠিক আছে।
আমি আইএসএফ পার্টি করি। আমি
আর বুথ নাম্বার?
বুথ নম্বরটা আমার খেয়াল নেই। গোপালপুর আমাদের পঞ্চায়েত, হাড়োয়া থানা।
গোপালপুর ১ নম্বর।
হ্যাঁ, ১ নম্বর আমাদের হাড়োয়া থানা।
ও ঠিক আছে।